ক্রমশ মোহাম্মদ ইউনূস কোণঠাসা, তারা ভারতের শক্তি বৃদ্ধিতে ক্রমশ ভয় পাচ্ছে, যদিও মুখে প্রকাশ করছে না, কিন্তু যেভাবে আরাকান আর্মি তাদের একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে, কোথাও কি ধীরে ধীরে বাংলাদেশ আর্মি পিছু হটছে, আরাকান আর্মি রীতিমতো চট্টগ্রামে দখল নিতে চলেছে, কি সেই গোপন এজেন্ডা?
মিডিয়ায় বাংলাদেশে একটা বড় পরিবার আমাকে সাথ দিয়েছে, আমাকে গ্রহণ করেছে, তাদের অশেষ অশেষ ধন্যবাদ। এবং একটা যুব সমাজ যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে তাদেরও অশেষ ধন্যবাদ। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি আপনাদের সামনে এবং ভিডিও করছি, সেই বিষয়টা আপনারা একটু বুদ্ধি বিবেচনা করে দেখবেন যে আমার কথার সঙ্গে কোনো যুক্তি তর্ক মিলছে কিনা জানি না। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশে একটা বড় পরিবার আমাকে সাথ দিয়েছে, আমাকে গ্রহণ করেছে, তাদের অশেষ অশেষ ধন্যবাদ। এবং একটা যুব সমাজ যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে তাদেরও অশেষ ধন্যবাদ। বিশ্বজুড়ে যে তাণ্ডব লীলা করছে জিয়াদিরা এবং জিয়াদির সঙ্গে হাত মিলিয়েছে বাংলাদেশে একটা সুৎখোর রাজাকার, তাই নিয়ে কথা বলবো। কিন্তু আমি বলতে চাই যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে ভারতবর্ষে, যে এই মদতে ইউনূসের কোনো হাত আছে কিনা, কারণ ইউনূস পাকিস্তানের সঙ্গে যেভাবে হাত মিলিয়েছে, হাত মিলানোর পরে আমাদের দেশে যে ঘটনাটা ঘটলো তার মদতদাতা কে খুঁজে নেব আমরা সেই জায়গায় দাঁড়িয়ে। আমার channel don't care, Facebook page Krishna Krishna. কণ্ঠ আছে যতদিন প্রতিরোধ ততদিন, সাদাকে সাদা বলিস, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তি। কিন্তু এই বাংলাদেশে ইউনূস সরকার যেভাবে ভারতকে নিয়ে ছেলেমি করছে, তার বদলা হয়তোবা নেওয়ার সময় এসে গেছে এবং পাকিস্তানকেও বুঝিয়ে দেব যে ভারত কি জিনিস। মাথায় রাখবেন পাকিস্তানের সেনাবাহিনীরা। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিও।
পাকে শেখ হাসিনা দেশ ছাড়ার পর দুশোরও বেশি মামলা দায়ের হয়েছে। এবার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ ইস্যু করার আবেদন জানালো। হাসিনার পাশাপাশি আরও এগারো জন আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে নোটিশ ইস্যুর আবেদন জানানো হয়েছে। জানা গিয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধাবার চেষ্টা করার অভিযোগ করা হয়েছে। রেড নোটিশের আবেদন গৃহীত হলে ভারত থেকে হাসিনাকে প্রত্যর্পণের ক্ষেত্রে আন্তর্জাতিক চাপ তৈরি হবে বলে মনে করছে ঢাকা।
বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো ইন্টারপোলের কাছে এই আবেদন দাখিল করেছে। আদালতের নির্দেশেই এই আবেদন করা হয়েছে। এর পুলিশ আধিকারিক বলেন, তদন্ত চলাকালীনই এই অভিযোগগুলি উঠে এসেছে। তার ভিত্তিতেই ইন্টারপোলের কাছে রেড কর্নার নোটিশ জারির আবেদন জানানো হয়েছে। ইউনুস সরকারের দাবি, দেশের বাইরে থেকেও শেখ হাসিনা ষড়যন্ত্র করছেন। মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ফেলে দেওয়ার চক্রান্ত করছেন। এর আগে গত বছরের নভেম্বর মাসে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অফিসের তরফেও পুলিশকে বলা হয়েছিল শেখ হাসিনাকে গ্রেফতার করার জন্য ইন্টারপোলের সাহায্য নেওয়া হোক। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের অগস্ট মাসে ছাত্র গণ আন্দোলনের মুখে পড়ে দেশ ছাড়তে হয় শেখ হাসিনাকে। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন তিনি, ভারতে আশ্রয় নেন তিনি। নোবেলজয়ী মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বর্তমানে বাংলাদেশ পরিচালন করছে অন্তর্বর্তী সরকার। একাধিকবার অন্তর্বর্তী সরকারের তরফে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে আবেদন জানানো হয়েছে।
যত খুশি আবেদন করে যান, শেখ হাসিনা ভারতে আছে, ভারতে থাকবে। ক্ষমতা যদি থাকে আপনার মতন সুদখোর ভারত থেকে হাসিনাকে নিয়ে দেখান, তাহলে বুঝবো আপনার ক্ষমতা আছে। তা না হলে এই সমস্ত ফাট বকবেন না, ফাট হুমকি দেবেন না। কারণ আমরা জানি যে আপনি একটা সুদখোর, সেখানে দাঁড়িয়ে ভারতের পাশে না থেকে ভারতকে নিয়ে দিনের পরে দিন যে কথাবার্তাগুলো বলছেন, ভারত কোনোদিন ভালো চোখে নেবে না। বদলা হবে, বদল নয়। অত্যাচারের সীমা যখন পরিপূর্ণ হয়ে যাবে, আপনারও জবাব দেওয়া লাগবে। শুনে রাখুন, সুদখোর রাজাকার। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. বাংলাদেশের যে জনগণ আছে, জানি না আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন, সকলে সুখে থাকবেন, ভালো থাকবেন, এই কামনা বাসনা করে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে একটু সহানুভূতি চাচ্ছি আপনাদের কাছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পেজটা ফলো করে দেবেন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.